আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্র যে কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত, এই কবিতাটির আমরা যে সুপার সাজেশন দেখব তোমাদের প্রাক নির্বাচনী এবং ফাইনাল পরীক্ষার জন্য। চলো আমরা দেখে নেই। প্রথমে হচ্ছে যে এমসিকিউ এর জন্য তোমরা যা যা পড়তে পারো যে কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার মাধ্যমে প্রকাশিত হয়েছে দেশপ্রেম, মাইকেল মধুসূদন দত্ত, অমর কীর্তি, মেঘনাদবধ কাব্য। তারপর হচ্ছে বাংলা কাব্যের অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদের কাছে মিনতি করেছেন প্রেম ভাবে তাকে স্মরণ করতে। আর এখন আমরা দেখব যে তোমাদের যে বহুনির্বাচনী কতগুলো প্রশ্ন দেখব, বেশ কমন উপযোগী বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা দেখব। প্রথমে হচ্ছে যে সতত শব্দের অর্থ কি? এটি হচ্ছে যে এই অর্থটি হবে যে ক, সর্বদা। আর তারপর হচ্ছে আর কি এ হবে দেখা যতদিন যাবে, এ উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? এই দুয়ের উত্তরটি হবে সন্দেহ। এটা হচ্ছে গ, যে উত্তরটি হবে সন্দেহ। আর তারপর হচ্ছে তিন, সনেটের অষ্টকের অন্তমিল যখন ক খ খ ক ক খ খ তখন ষষ্ঠকের অন্তমিল কি হবে? এই তিনের উত্তর হবে যে গ। আর তারপর হচ্ছে চার, কৃষ্ণ ইকেল মধুসূদন দত্তের কি ধরনের রচনা? এই চারের উত্তরটি হবে যে ঐতিহাসিক ও সার্থক ট্র্যাজেডি নাটক। আর তারপর হচ্ছে চার, যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়ামন্ত ধ্বনি, এখানে মায়ামন্ত ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? এই চারের উত্তরটি হচ্ছে গ, স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা চেতনার অনুরণ। আর তারপর হচ্ছে এগারো, বাংলা কারো সনেট প্রবর্তন করেন কে? এই এগারোর উত্তরটি হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্ত। তারপর হচ্ছে বারো, কপোতাক্ষ নদ কবিতার প্রথম আট চরণের অন্তমিল কি রূপ? এই বারের বারোর উত্তর হচ্ছে যে ক ক খ ক খ। আর তারপর হচ্ছে তেরো নং, চতুর্দশ পদে কবিতার ষষ্ঠকে কি থাকে? এই তেরোর উত্তর হচ্ছে যে ভাবের পরিণতি। আর তারপর হচ্ছে চোদ্দ, মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন? এই উত্তর হবে যে আঠারোশো বিয়াল্লিশ সালে। আর পনেরো হচ্ছে কপোতাক্ষ নদ কি ধরনের কবিতা? এই পনেরোর উত্তর হচ্ছে যে ক, চতুর্দশ পদে। আর তারপর হচ্ছে ষোলো, আঙ্গিক বিবেচনায় কপোতাক্ষ নদকে কি বলা যায়? এই ষোলোর উত্তর হচ্ছে যে ট্র্যাজেডি। তারপর হচ্ছে যে কপোতাক্ষ নদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই আঠারো উত্তর হচ্ছে যে চতুর্দশপদী কবিতাবলী। আর তারপর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় কবি কি প্রকাশিত হয়েছে? কবির কি প্রকাশিত হয়েছে? এই উনিশের উত্তর হচ্ছে যে গ স্মৃতিকাতরতা। আর তারপর হচ্ছে বিশ, পঞ্চাশের জীবনাপায়নের প্রতি তীব্র আকাঙ্ক্ষা মধুসূদন দত্তকে কোন ভাষায় সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে? এই বিশের উত্তর হচ্ছে যে ইংরেজি ভাষায়, ক ইংরেজি ভাষায়। আর তারপর হচ্ছে একুশ, কোন ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্তের প্রতিভার যথার্থ বিকাশ ঘটে? এই একুশের উত্তর হচ্ছে যে খ বাংলা। আর তারপর হচ্ছে বাইশ, কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষকে কি বলা হয়েছে? এই বাইশের উত্তর হচ্ছে যে ধুগ্ন শতরূপী। আর তারপর হচ্ছে যে তেইশ, কৃষ্ণকুমারী ইকেল মধুসূদন দত্তের কি ধরনের রচনা? এই তেইশের উত্তর হচ্ছে যে ক কাব্য। আর তারপর হচ্ছে কপোতাক্ষ নদ সাগরকে কর হিসেবে কি দেয়? এটি হচ্ছে যে জল। আর তারপর হচ্ছে সতত শব্দের অর্থ কি? এটি হচ্ছে যে সত্যবাদিতা। মধুসূদন দত্ত কোন ভাষায় কপোতাক্ষ নদের কল্পনা করে? এই ছাব্বিশে উত্তরটি হচ্ছে যে বাংলা ভাষায়। আর তারপর হচ্ছে সনেট অর্থ কি? এটি হচ্ছে যে চতুর্দশপদী কবিতা। তারপর হচ্ছে সনেট কয়টি চরণের সমন্বয়ে রচিত হয়? এটি হচ্ছে যে আট। চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণের কি বলা হয়? এটি হচ্ছে যে এটি হচ্ছে যে অক্টভ। আর তারপর হচ্ছে আর তারপর হচ্ছে যে কপোতাক্ষ নদ কবিতার কোন মূল বিষয়টি উদ্দীপকে অনুপস্থিত হয়? এই উত্তরটি হচ্ছে যে স্বদেশ প্রেম। আর তারপর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার কবির সাথে সৌরভের দিল। এই উত্তরটি হচ্ছে যে এক এবং দুই, এক এবং দুই। তারপর আমরা তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো, যে নমুনা প্রশ্নগুলো আমরা দেখি, যে কমন উপযোগী, যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে বোর্ডে এসেছে, সেই প্রশ্নগুলো আমরা দেখব। উত্তর সহ দেখলে তোমাদের এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি উত্তর সহ চাও তাহলে অবশ্যই জানিয়ে দেবে। আর উত্তরগুলো তোমরা ভিডিওটি পজ করে উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো অথবা দেখে নিতে পারো। আমি প্রশ্নগুলো শুধু বলে দেই যে প্রশ্ন এটি তোমাদের ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছে। সুরমার তীরে হয়নি বসা সে তো অনেক, হয় না দেখা উথাল হাওয়ায় উড়েছে নায়েন নায়ের পাল। এখান থেকে তোমাদের এই যে এখান থেকে আসতে পারে এ পর্যন্ত বা এই পর্যন্ত দিতে পারে। একটি নদী কলকলিয়ে ধুলদুলিয়ে চলে, দুই কূলে তার দুঃখ সুখের হাজার কথা বলে, রাগলে নদী গর্জনে তার বুক কাঁপে থরথর। এখানে দেখো যে দাড়িগুলো দেওয়া আছে, এখান থেকে তোমাদের এই সবগুলো আসবে না, যে এখান থেকে তোমাদের ভেঙে ভেঙে আসতে পারে, যে উত্তরটি তোমরা এভাবেই দিবে। শান্ত হলে অনেক সুখে জাগায় বুকে চর, চরের বুকে বাদলের সে গড়, প্রাণের মেলায় হাসে, শান্ত নদী যমুনা সে জীবন বাসে। এই পর্যন্ত আসতে পারে বা এই দাড়ি পর্যন্ত আসতে পারে বা এই পর্যন্ত আসতে পারে। এখন দেখো তারপর হচ্ছে গ, উদ্দীপকে এক কপোতাক্ষ নদ কবিতায় যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের যে আসতেই পারে, আসতে পারে, আসতে পারে। আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি তোমাদের কমন উপযোগী। আর তারপর হচ্ছে গ, উদ্দীপকে যে দুই কপোতাক্ষ নদ কবিতার মূল চেতনার প্রতিফলন ঘটেছে উক্তিটির যথার্থ বিচার কর। আর তারপর হচ্ছে প্রশ্ন দুই, প্রশ্ন দুই হচ্ছে যে তোমাদের কয়ের জন্য যা যা প্রশ্ন আসতে পারে, যাও শাকে যেথা বলনতা বাদে হারসে খেয়েছি দোল, ফুলের কাঠার আঘাত সহিয়া কাঁচা পাকা কুলে খেয়ে অমৃতের স্বাদ যেন লবিয়াছি গায়ের দুলালি মেয়ে। আর তারপর হচ্ছে গয়ের জন্য এবং ঘয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, উদ্দীপকের সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্য ব্যাখ্যা করা, উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতার মূল সুর অভিন্ন মন্তব্যটি বিশ্লেষণ করো। আর তারপর তিনের জন্য যা পড়বে তোমরা গ এবং ঘয়ের জন্য, উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতা বর্ণিত সাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপক কপোতাক্ষ নদ কবিতার বিশেষ দিকে সাদৃশ্য থাকলেও আঙ্গিক ও চেতনাগত পার্থক্য স্পষ্ট মূল্যায়ন করো। আর চারের আর তোমরা ক এবং খয়ের জন্য যে প্রশ্নগুলো পড়তে পারো, কফি হাউসের সেই আড্ডায় আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, আজ আর নেই, ঋতু বৈচিত্র্যের সুন্দর জন্মভূমি আমার, বিচিত্র রূপ তার শস্য শ্যামল ক্ষেত আমার প্রিয় জন্মভূমি মা, তোমায় ভালোবাসি বেসুমার। আর তারপর হচ্ছে যে সৃজনশীল নমুনা প্রশ্নের যে উত্তরগুলো এখানে দেওয়া আছে। আর এখন আমরা দেখে নেব যে তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব। বহুদেশে কবি কি দেখেছেন? উত্তরটি হবে যে বহুদেশী কবি বহু নদ নদী দেখেছেন। তারপর হচ্ছে সনেটের ষষ্ঠকে কি থাকে? উত্তরটি হচ্ছে যে সনেটের ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? উত্তরটি হচ্ছে যে মধুসূদন দত্তের অমর কীর্তি মেঘনাদ বধ কাব্য। আর তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত পত্রকাব্যের নাম কি? উত্তরটি হচ্ছে যে বীরাঙ্গনা।
বীরাঙ্গনা কাব্য। আর তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কয়টি প্রহসন রচনা করেছেন? উত্তরটি হবে যে মাইকেল মধুসূদন দত্ত দুইটি প্রহসন রচনা করেছেন। বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন কি? উত্তর হচ্ছে বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কত সালে পরলোক গমন করেন? উত্তরটি হচ্ছে যে উনিশশো আঠারোশো তিয়াত্তর সালে। আর তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কত সালে? উত্তরটি হবে যে আঠারোশো তেতাল্লিশ সালে। কিন্তু এ চোখের তৃষ্ণা মিটে কার জলে এর পরের পদ্ধতি কি? কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে এর পরের পংক্তিটি হলো যে দুগ্ন স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। বিরলের শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে যে বিরলের শব্দের অর্থ হচ্ছে একান্ত নিরিবিলি। আর সনেট কাকে বলে? যে চোদ্দ চরণ সমন্বিত ভাব সংহত সুনির্দিষ্ট গীতি কবিতাকে সনেট বলে। আর জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নের জন্য যে তোমরা যেগুলো পড়তে পারো, দুগ্ন স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে বলতে কি বোঝানো হয়েছে? লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে বলতে কি বোঝানো হয়েছে? কবি স্বদেশ স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীর প্রতি কিভাবে প্রকাশ প্রকাশ করেছেন? কপোতাক্ষ নদ কবিতায় কবি কিভাবে টান জুড়িয়েছেন বুঝিয়ে লেখ। নিশার স্বপন বলতে কবি কি বুঝিয়েছেন? কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে বলতে কি বুঝাইছেন? আর কি হবে দেখা কবি এরূপ সংশয় প্রকাশ করেছেন কেন? এটি হচ্ছে তোমাদের যে অনুধাবনমূলক প্রশ্ন যে তোমাদের কতগুলো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য যে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্র কপোতাক্ষ নদ এর সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। তোমরা যদি প্রত্যেকটি কবিতা, গদ্য এবং পদ্য এবং সবগুলো বিষয়ে সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের কোন বিষয়ের যে সাজেশনটি চাও সেটি কমেন্ট করে জানিয়ে দিবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।